আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ঘরের খুবই প্রিয় ঐতিহ্যবাহী আর মায়ের হাতের স্পেশালিটি রেসিপি, রুই মাছের মাথা দিয়ে বুটের ডাল। এই রান্নাটা আমাদের দেশের গ্রাম বাংলার একটি ক্লাসিক খাবার, যা ভাতের সাথে খেতে ভীষণ মজাদার। রুই মাছের মাথার নিজস্ব একটা ঘন ও সুগন্ধি স্বাদ আছে, আর বুটের ডালের নরম মোলায়েম স্বাদের সাথে মিলে গেলে তৈরি হয় এক অসাধারণ কম্বিনেশন। মা যখন এই রান্নাটা করেন তখন পুরো ঘর জুড়ে ছড়িয়ে পড়ে মশলার আর মাছের সুন্দর ঘ্রাণ। রান্নার সময় ধীরে ধীরে ডাল ঘন হয়ে আসে, মাছের মাথা থেকে বের হওয়া স্বাদ ডালের সাথে মিশে যায় আর রঙটা হয়ে ওঠে লোভনীয় সোনালি বাদামি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই রেসিপিটা। এজন্য প্রথমে বুটের ডাল নিতে হবে। বুটের ডালে থাকা ময়লাগুলোকে পরিষ্কার করে একটি কড়াইতে কোনো প্রকার তেল না দিয়েই ডালগুলো সরাসরি মাঝারি আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। ভাজার সময় কিন্তু ডালগুলোকে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনো অংশ পোড়া না যায়। এবার চুলাতে তাওয়া দিয়ে তাওয়ায় তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে আজকে যেই রুই মাছ দিয়ে রান্নাটা করব সেই রুই মাছটাই ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রুই মাছটা ভেজে নিচ্ছি। রুই মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিলাম। এবার চুলায় কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি, লং এবং তেজপাতা। এগুলোকেও কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা এবং আদা রসুন বাটা। মশলা দুটো দেওয়ার পর কতক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুন্দর সোনালি রং ধারণ করে। এবার দিচ্ছি কাঁচামরিচ বাটা। এবার দিতে হবে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এরপর সামান্য পানি যোগ করে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাঝারি আঁচে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল উপরে উঠে আসে। এবার বুটের ডালগুলো দিয়ে দিতে হবে। বুটের ডালগুলোকে ভেজে নিয়ে প্রায় 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পানিতে। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে রান্নার জন্য দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে উঠিয়ে নিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝারি আঁচে ডালটাকে ঠিক এভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার স্বাদ পুরোটাই ডালের ভিতর ঢুকে যেতে পারে। এইভাবে কষিয়ে নিলে রান্নার স্বাদ আরও বেশি মজাদার হয়ে থাকে। এবার কিছুটা পানি দিয়ে কতক্ষণের জন্য নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
এবার ঢাকনা উঠিয়ে মশলা বাটা এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলা বাটা বলতে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলোকে বেটে নেওয়া হয়েছে। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আমি এভাবে আবার কষিয়ে নিচ্ছি এগুলোকে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। কষানোর সময় দেখতে হবে মশলা ঘন হয়ে আসছে কি না, ডালের গায়ে সুন্দর করে মশলা লেগে যাচ্ছে কি না, আর চারপাশে সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে কি না। এই পর্যায়ে রুই মাছ দিয়ে দিতে হবে, যেটা প্রথমে ভেজে নেওয়া হয়েছিল। এবার এগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে ডালের সাথে। এভাবে করে কষালে ডালের ভিতর মশলার স্বাদটা ঢুকে যায় এবং স্বাদ হয় মুখরোচক এবং অসাধারণ। যেহেতু এতক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, কষানোটা প্রায় হয়ে গিয়েছে, কিছুটা তেল তেল ভাবও চলে এসেছে, সেজন্য এই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। এখানে আমি গরম পানিটা নিয়েছি। গরম পানিটা নিলে হয় কি তাড়াতাড়ি ঝোলটা ফুটে যায়। যেহেতু ঝোলটা ফুটে গিয়েছে তাই চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে কিছুটা নেড়ে চেড়ে দিতে হবে এবং কয়েকটা ডাল এভাবে দেখে নিতে হবে যে সিদ্ধ হচ্ছে কি না। ডালটা কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে রসুন কুচি আর বেরেস্তা। এই বেরেস্তাটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন, করলেও করতে পারেন, না করলেও কোনো সমস্যা হবে না। এখন কিছুটা নেড়ে চেড়ে বেরেস্তা এবং রসুন ডালের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ডালের এই রেসিপিটা কিন্তু প্রায় শেষের পথে, সেজন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ এভাবে টকবক করিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে রুই মাছের মাথা দিয়ে বুটের ডালের এই রেসিপিটা। তো খুবই সহজভাবে দেখিয়ে দিলাম আমার মায়ের হাতের এই বুটের ডালের রেসিপিটা, যেটা কিনা রুই মাছের মাথা দিয়ে তৈরি করা হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।